সুপ্রভাত, তোমরা সবাই কেমন আছো? ভালো? আমিও খুব ভালো আছি। বসে বসে সবাই বসে পড়ো। বাবা, তোমরা কত সুন্দর করে সবাই বসে আছো, আমার না খুব ভালো লাগছে। আচ্ছা রিয়া, কাল তো স্কুল ছুটি ছিল, তাহলে তুমি কাল সারাদিন কি কি করেছো? বাবা, তুমি কালকে সারাদিন অনেক অঙ্ক করেছো, ভেরি গুড গার্ল। স্কুল ছুটি থাকলে আমাদের কি করতে হয়? একটু পড়াশোনা করতে হয়, তাই না? রাজ, তুমি কি করেছো? বসে পড়ো রিয়া। আচ্ছা রাজ, তুমি অনেক ছবি এঁকেছো? বাবা, তোমার ছবি আঁকতে তাহলে খুব ভালো লাগে, তাই না? আমারও তো ছবি আঁকতে খুব ভালো লাগে। আমি যখন তোমাদের মতো ছোট ছিলাম, পড়াশোনার ফাঁকে ফাঁকে অনেক সুন্দর সুন্দর ছবি আঁকতাম, আর সেগুলো আমার মাকে দেখাতাম। মা আমায় যখন বলতো গুড বয়, খুব ভালো হয়েছে, তখন আমার না খুব আনন্দ লাগতো, বুঝতে পারলে? আচ্ছা রাজ, বস। আচ্ছা রাজ, তুমি কালকে কিসের কিসের ছবি এঁকেছিলে? আচ্ছা, তুমি কালকে ছবি এঁকেছো অনেক পাহাড়, পর্বত, সূর্য আর পাখির ছবি এঁকেছো, আর পাখির এঁকেছো, বাহ, ভেরি গুড বয়। পাখির ছবি আঁকতে কার কার ভালো লাগে? কার কার দেখি? বাবা, অনেক জন। আমারও পাখির ছবি আঁকতে ভালো লাগে। হাতির ছবি আঁকতে, হাতির ছবি কি এঁকেছো? আচ্ছা, হাতির ছবি আঁকতে অনেকজনকে ভালো লাগে, ভেরি গুড। আর পাতার ছবি? আচ্ছা, আমারও পাতার ছবি আঁকতে খুব ভালো লাগে। তোমাদের বইতে এরকম একটা আঁকা নিয়ে, সারাদিন কাজ নিয়ে একটা সুন্দর কবিতা রয়েছে। কবিতার নাম কি জানো? সারাদিন। কে লিখেছে? সুনির্মল চক্রবর্তী। তাহলে আজ আমরা কি পাঠ করব বা কি শিখবো? সারাদিন। কে লিখেছে বললাম? সুনির্মল চক্রবর্তী। তাহলে তোমরা সবাই সারাদিন কবিতাটা বের করো। বের করেছো তো? আর পাশে কিন্তু একটা খাতা রাখবে, ঠিক আছে? আমরা যেগুলো যেগুলো বিষয় আজকে শিখবো সেগুলো আবার খাতায় লিখে ফেলতে হবে, তাহলে সুন্দর করে কবিতাটা আমাদের পরে বোঝা হয়ে যাবে, তাই না? চলো আমরা পড়ি একটা একটা করে লাইন। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। তাহলে কবির সারাদিন কি কি ভালো লাগে? বিভিন্ন রকম ছবি আঁকতে ভালো লাগে, তাই না? খাতার পাতায় চায় মনখানা রাখতে। খাতার পাতায় কার মনখানা রাখতে চাইছে শ্যামল বলো তো? ইয়েস, কবি কি করছে? খাতার পাতায় তার মনটা রাখতে চাইছে। বলছে হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ধরো কবি একটা এরকম কিছু আঁকছে, এরকম কিছু একটা আঁকছে বা এরকম করে দিচ্ছে, তখন সেগুলোকে কি, সেগুলোকে যোগ করে দিয়ে কবি একটা সুন্দর সুন্দর ছবি এঁকে ফেলছে। দেখো তো এটা কি হয়ে গেল? ইয়েস, এটা পাতা হয়ে গেল, তাই না? কবি কিন্তু অনেক সুন্দর সুন্দর হিজিবিজি ভাবনা দিয়ে ছবি আঁকতে পারে। আমি তো অত পারি না, কিন্তু এটা পাতা হয়ে গেছে, তাই না? পাতার ইংরেজি শব্দ কি গো, কে বলবে? আচ্ছা পিছন বেঞ্চ থেকে লাভলি বলো। ইয়েস, লিভ। লিভ বানান বলো তো? এল ই এফ। লিভ মানে কি তাহলে? পাতা। তাহলে কবি কি বলেছে?
খাতার পাতায় মনটা রাখতে চেয়েছে, আর হিজিবিজি ভাবনাটা যখনই মনে আসে তখন কি হয়ে যায়? ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। কি বলছে শুনো, হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি। তাহলে কবি কি কি আঁকছে কে বলবে? আচ্ছা সোমা বলো কি কি আঁকছে? হ্যাঁ, হাতি ঘোড়া গাছ পাখি। কবি কি করছে? অনেক কিছু এঁকে ফেলছে, তাই না? এই দেখো সুন্দর একটা গাছ কিনতে হয়ে গেল, তাই না? গাছ দিয়ে কে বাক্য রচনা পারবে বা অনেকজন পারবে? আচ্ছা ঠিক আছে, আহ ই বলো মাইকেল বলো। আচ্ছা এ আচ্ছা তোমাদের বাড়িতে পেয়ারা গাছ আছে, বা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর কে বলবে? আচ্ছা হ্যাঁ বলো পিউ বলো। আচ্ছা তুমি একটা গাছ লাগিয়েছো, হ্যাঁ এটাও বাক্য রচনা হবে, খুব সুন্দর হবে। এই গাছের ইংরেজি শব্দ তো আমরা সকলে জানি, কি বলো সবাই একসাথে? ইয়েস, ট্রি। ট্রি মানে কি তাহলে গো? গাছ, তাই না? এবার কিন্তু গাছ দিয়ে যদি তোমাদের বলে যে দুটা সমার্থক শব্দ লিখো, তখন কি করবে বলো? কি কি লিখবে গাছ দিয়ে দুটো সমার্থক শব্দ? আচ্ছা কে পারবে? আচ্ছা বলো, বলো রাহুল। ইয়েস, একটা হবে বৃক্ষ, তাই তো? আর একটা কেউ পারবে? আচ্ছা ঠিক আছে আমি বলে দিচ্ছি। আর একটা তরু হতে পারে, তরু মানেও গাছ, ঠিক আছে? এটা কিন্তু খাতায় লিখে ফেলো সবাই। আচ্ছা তাহলে কি বলেছে? হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এইসব আমি জানি অত কি। কারণ কবি কি জন্য আঁকছে তো জানে না, কবি সারাদিন কি করছে, আঁকতে ভালো লাগছে, সেই জন্য কবি এঁকেই চলেছে, তাই তো? এইসব আমি জানি অত কি, এত কিছু আঁকি তবু মন ভরে যায় না। কবি কি বলছে? বলি এত সব আঁকছে কিন্তু কবির মন ভরে যাচ্ছে না, আসলে খাতা ছেড়ে মন যেতে চায় না। কবি কি করছে? এত কিছু আঁকছে তবু কবির মন ভরছে না। কারণ কবির সেদিন কি হয়েছে, আঁকার প্রতি একটা ঝোঁক বেড়ে গেছে, চাহিদা বেড়ে গেছে। ঠিক আমাদের যেমন হয় না, পড়তে বসলে মনে হয় যে আজকে একটু বেশি বেশি পড়ে ফেলি, আবার কোনো দিন একটু মন খারাপ, পড়তে ইচ্ছা করে না। সেদিন কবির কি ইচ্ছা করছে? অনেক কিছু আঁকতে ইচ্ছা করছে, তাই তো? এই আঁকার ইংলিশ তাহলে কি হবে বলো সবাই? কে বলবে আঁকার ইংলিশ কি হতে পারে? আচ্ছা আচ্ছা তোমরা জানো, আমি লিখে দিচ্ছি, তোমরা সবাই খাতায় লিখে ফেলো। তোমরা হয়তো জানছিলে কিন্তু হয়তো এই মুহূর্তে মনে পড়ছে না, তাই তো? ড্রয়িং, ড্রয়িং মানে কি? আঁকা, তাই তো? ঠিক আছে, তাহলে এবার আমি কিন্তু বাড়ি থেকে খুব সহজ সহজ দুটো হোম টাস্ক দিচ্ছি, তোমরা কিন্তু সবাই করে আসবে, ঠিক আছে? কারণ এগুলো করে নিয়ে আসলে কি হবে, তোমরা কবিতাটা কতটা বুঝতে পেরেছো আমি বুঝতে পারবো। হুম, কবি, সবাই লিখো খাতায়, কবি কি কি এঁকেছেন, ঠিক আছে?
সেকেন্ড প্রশ্ন লিখো, কবি সারাদিন কবিতায় কটি জীবের নাম উল্লেখ করেছেন? ঠিক আছে, এই দুটো কিন্তু তোমরা সবাই কালকে বাড়ি থেকে হোম টাস্ক করে নিয়ে আসবে, কেমন? সুন্দর করে করবে, খুব সহজ সহজ বিষয়। তাহলে আজ আমরা কি শিখলাম সবাই বলো? সারাদিন কবিতাটি, কবিতার কবিকে? ইয়ে, সুনির্মল চক্রবর্তী। তাহলে কবি সারাদিন কি করতে ভালো লাগে? আঁকা আঁকি করতে। সবাই লিখে ফেলেছো, বাহ, ভেরি গুড। তাহলে আজকে এই পর্যন্তই থাক, এরপরের দিন আমরা আবার অন্য একটি ছড়া নিয়ে সুন্দর করে আলোচনা করবো আর শিখবো, কেমন?